哎呦我的妈！ হাই হাই, মুটকির ভিতরে টিহা, হাই হাই, টিহার অভাব নাই। হাই হাই হাই, টিহা রে, মুটকি রা ভাঙ্গা টিহা রে ঘুরে গেছে, করতে হলো এলা উঠতে উঠতে পড়ছে। হাই হাই, টিহা টিহা, হাই দেখ মুটকি, নতুন মুটকি রা করতে ভাঙ্গা ঘুরে আছে, টিহার অভাব নাই। ইয়া আল্লাহ, হাজার হাজার টিহা, কিসব বনাস। মুটকি পুরান মোটকি বুধ লটকে আছেন, কিন্তু উড়েতে হরি আছে, দপত করে হরি আছে। আমার আর কাম হরণ লাগতো না, টিহার অভাব নাই। হাই রে টিহা, আমার আর কাম করন লাগতো না। এ সব বনাস, মাটির মোটকি আছিন, এটার ভিতরে টিহা আছিন। হাই হাই, এ সব বনাস, টিহা হয় নাকি? হাই টিহা উঠে যাস না। এ হাই হাই, টিহা রি কেউ অনেক আগে লই যাই আবার ঘুরিয়া। আই দেখো টিহা, I I যে টিহা। ও তো টিহা করতে আইছি মুটকির ভিতরে। ইয়াল্লাহ, বাতাস উড়িয়া যাইতাছে। মুটকির ভিতরে টিহা অভাব নাই। এটি পুরান মটকি, আগেলা দিনের মটকি লটকায় তুইছি মুদো কিসানো পড়িয়াছি গাছে। এ সব না, এ উঠে বুধ পড়ছি। এ আই রে টিহা, ও তো টিহা, জীবনও কাম হরণ লাগতো না। টিয়ার হয়ে হইতে ঘুমায় গায় আমার। হাই দেহ টিহা, হাই রে টিহা, টিহা টিহা, হাই রে টিহা। হুম, বেটিটা আমারে ভাড়াইছেন দেখে টিহা টিহাইছি। হাই শালা টিহা রে, কেউ আয় নাকি? হাই হাই, কেউ আয় না, কেউ আনের আগে টিহা নেওয়ান লাগবো, নাইলে আয় নিব গো আমার টিহা আমার টেনতে। আই যে কো কোটি টিহা আমি নিতারি না, কেন মুট করতেছি না। কি মা কি মা টিহা রে, হাই হাই রে। ইয়া উসা লেল বাবু। মটকি রাতে টিহাডি হচ্ছে, মটকির ভিতরে আছেন টিহাডি, পুরান মটকি, পুরান মটকি যে লটকে তুইছে। টিহা এক বস্তা টিহা, এক বস্তা। হাই দেহ টিহার অভাব নাই। আরো আছে। হাই হাই, কেউ আই নাকি? ভাই আল্লাহ, যাই গেল গেল আমার গাড়ি কো, গেল আমার মোবাইল। হাই হাই, এসব বড় আমার গাড়ি।